আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে যে যেখানে আছেন সেখানেই ভালো আছেন। তো আমাকে এক ভাই কমেন্ট করছিল যে কিভাবে আমি নতুন Slingshot সেট আপ করব। তো আসুন আমরা দেখি আমরা কিভাবে একটি নতুন Slingshot কিনে ঘরে বসে এটি সুন্দর করে সেটিং আপ করব এবং এর সম্পূর্ণ ফুল টিউটোরিয়াল ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের মার্সিডিজ ব্র্যান্ডের নতুন একটি Slingshot, এই স্লিংশটটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ। আমরা এটি খুলবো এবং এটি একদম সম্পূর্ণ নতুন রূপে করব। তো আপনারা আমি আগে দেখিয়ে দিই প্রথমে আপনার নতুন স্লিংশটে কি কি পাবেন। প্রথমত এটি খোলা থাকবে এমন, তারপরে রাবার, এরপর আপনারা ছোট একটি প্যাকেট পাবেন। এর ভিতরে আপনার বেশ কিছু ইকুইপমেন্ট পাবেন, মানে আপনার এর ভিতরে রাখার জন্য, যেমন একটি পাবেন লেজার লাইট। আসলে লেজার লাইটের বিষয়ে একটু পরে আসি। দুইটি এমিং পয়েন্ট পাবেন, যেটি আমার কাছে মনে হয় যেটি কোনো কাজেরই না। এই যে দুটি এমিং পয়েন্টের উপরে ওয়াটার লেভেল আছে, তবে আমি আপনাদেরকে বলবো ওয়াটার লেভেল ইউজ না করাই ভালো, কারণ আপনারা যখন ওয়াটার লেভেল ইউজ করবেন তখন আপনার যখন শিকার করতে যাবেন তখন ওই ওয়াটার লেভেল দেখে ঠিক করতে করতে আপনার শিকার চলে যাবে কখন। আর তাছাড়া আপনার শিকার কিন্তু আপনার বেশি সময় দেবে না, যে সময় দেবে সেই সময়ের ভিতরে আপনাকে হিট করতে হবে। তাই যখন আপনার এই ওয়াটার লেভেলটা লাগাবেন তখন খেয়াল করবেন ওয়াটার লেভেল আপনার ঠিক করতে করতে শিকার হাতছাড়া হয়ে যাবে। তাই আমি বলবো ওয়াটার লেভেল না লাগালেই ভালো। আর যে এইমিং পয়েন্ট আছে, আমার মতে আমি এইমিং পয়েন্টটা ইউজ করছি প্রথম, আর প্লাস এর যে আসল এইম অর্থাৎ কুনা, এটা দিয়েও প্র্যাকটিস করছি। আমার কাছে সব থেকে ভালো মনে হয়েছে কুনা, অর্থাৎ নতুন হোক বা পুরনো এইটাই তেমন একটা কাজে আসে না। আর ভিতরে কিছু ছোটোখাটো জিনিস পাবেন এটি লাগানোর জন্য বা ছোটোখাটো কাজে যা পাবেন, স্ক্রু পাবেন ইত্যাদি। ওকে, তো আমাদেরকে মার্সিডিজের স্লিংশটটি এ করার জন্য প্রথমত আমাদের এটি ঢিলা করতে হবে। এটি ঢিলা করার জন্য আমাদের একটি কয়েন লাগবে। কয়েনটি আমি পাশে রেখে দিয়েছি, এমন একটি কয়েন। প্রথমে আমরা রাবার দুটি লাগানোর আগে এই দুই সাইড ঢিলা করে নেব। এইভাবে ঢিলা করার পর এভাবে চাপ দিয়ে লাগিয়ে দেব। ঠিক একই উপায়ে আমরা এটিও ঢিলা করে নেব, ঢিলা করে একইভাবে ওটি করব। চলুন প্রথমে একটি দেখিয়ে দেওয়া যাক। এবার আমরা টাইট করে দেব।
আমরা টাইট করার সময় একটা জিনিস খেয়াল রাখবো যেন আমরা বেশি টাইট করবো না, কারণ বেশি টাইট করলে এটি টানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে রাবারটি। আমরা বেশি টাইট করবো না। তো চলুন একইভাবে দ্বিতীয়টি লাগিয়ে নিয়ে যাও। পজ করে দাও,
লাগাও।
হালকা টাইট টাইট করবো। ওকে, তো আমাদের রাবার লাগানো কমপ্লিট। আর যদি আপনারা এমিং পয়েন্ট লাগাতে চান তাহলে এভাবে লাগাবেন, যেখানে আপনার ওয়াটার লেভেলটা থাকবে সেটি থাকবে আপনার সবার উপরে। এই যেখানে ফাঁকাটি দেখছেন এখানে লাগাতে হবে। তার জন্য আমাদের এটি একটু খুলতে হবে, তার জন্য আমাদের এর ভিতরে একটি কিট রয়েছে, এটি দিয়ে খুলবো। আচ্ছা, তো বন্ধুরা, আমাদের দুটি এমিং পয়েন্ট লাগানো কমপ্লিট। আপনার এই ওয়াটার লেভেলটা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আপনাদের কাজে আসলে আসতে পারে শুধু আপনার এই এমিং পয়েন্ট এইগুলো। এটা তো আপনারা যখন যারা এভাবে ইউজ করেন 90 ডিগ্রিতে তারা এটি ইউজ করবেন, এবং যারা 180 ডিগ্রিতে ইউজ করেন তারা এভাবে ইউজ করবেন। এটি 10 মিটার, 20 মিটার, 30 মিটার এভাবে কাজ করে। আপনারা 10 মিটারের ভিতরে টার্গেট প্র্যাকটিস করবেন। তো তারপরও আপনারা রাবার অনুযায়ী অনেকটা বেশি হয়ে থাকে রেঞ্জ, যে রাবারগুলো মোটা হয়ে থাকে সেই রাবারগুলো বেশি শক্তিশালী হয়ে থাকে, এটি স্বাভাবিক। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই যে লেজার লাইটটি আছে, সত্যি কথা বলতে লেজার লাইট কিন্তু শুধু আইওয়াস, অর্থাৎ এটি কোনো কাজেই দেয় না। এটা একটা খেলনা বলতে পারেন আপনারা, এটি কোনো কাজেই দেয় না। এই কারণে আমি বলবো আপনাদেরকে লেজার লাইট না লাগালেই উত্তম। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, বাই।